যদি মুখের হাসিতে শুধু চিনে থাকো আমায়, তবে শুধুই অর্ধেক চিনেছ তুমি। অসীম মহাকাশে কোন অতীতের সেই তারার ফিকে হয়ে আসা নিষ্প্রভ দ্যুতি। যদি চোখের জলে শুধু চিনে থাকো আমায়, তবে এখনো অনেক পথ চলা বাকি। শ্রাবণের উত্তাল দুকুল ছাপানো নদীর অন্তহীন অতলের সন্ধান। যদি শরীরে বিভঙ্গে শুধু চিনে থাকো আমায়, তবে যেন সেরূপ ক্ষণস্থায়ী। নিকষ আঁধারের শরীরে শুধুই নীরব আঁকিবুকি, গহীন হৃদয় আজও বড় একা। যদি শুধু মিষ্টি কথায় ভুলিয়ে থাকি তোমায়, তবে তা শুধুই নিছক পরিহাস। প্রতিদিন কত অব্যক্ত কথারা জমে থাকে বুকে, নীরবেই শুকিয়ে যায় অবশেষে। যদি বলো তবে কি ভালোবাসি না সত্যি, নাকি নিছকই সময় ফের, তবে যেন এখনো পথ চলা বাকি আলোক বর্ষ, পূর্বাহ্নে না ঘনায় অমানিসা। এতটুকু ভালোবাসার খোঁজে বেঁচে থাকি রোজ, চাওয়া পাওয়ার দোলাচল অবিরাম। সুখের পলক উড়ে যায় নিমেষে, দুঃখের সাথী রয়ে যায় শাশ্বতকাল।